আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, welcome back to my channel Ridowana's World. আশা করি সকলে ভালো আছেন। তো আজ আপনাদের সাথে সবচেয়ে সেরা, সবচেয়ে মজার একটা রেসিপি শেয়ার করছি, সেটা হচ্ছে পায়েস, এবং সবচেয়ে স্বাদের যে পায়েসটা সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে দেখতেই পাচ্ছেন যে কিভাবে আমি করেছি, কত সুন্দর আঠালো হয়েছে, দেখে মনে হচ্ছে কিন্তু ক্ষীর। আমি এখানে গুড় দিয়ে করিনি, কিন্তু আমি চিনিই ব্যবহার করেছি। তো চলুন আমি কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করি। তো প্রথমে এখানে আমি প্রায় তিন কেজি দুধ নিয়েছি, এখানে কিন্তু অনেকটাই কম দেখাচ্ছে। তো দুধটা গরম হয়ে এলে এর মধ্যে আমি দু থেকে তিন মুঠো চাল দিয়ে দিলাম। তো এরপর চালটা ফুটে আসার পর এখানে আমি চিনি দিয়ে দিয়েছি। এখন অবশ্য আপনারা আন্দাজ করতে পারছেন যেখানে আমি কতটা দুধ ব্যবহার করেছি। তো আমরা কিন্তু এভাবে অনবরত নাড়তে থাকবো। তো দেখুন পায়েসটা এভাবে আস্তে আস্তে ঘন হয়ে আসবে। এখানে কিন্তু কোনো উপকরণ আমি ব্যবহার করিনি, যেমন বাদাম ব্যবহার করিনি। তো চিনি একটু কম হয়েছিল, আমি আর একটু চিনি দিয়ে দিয়েছি। পায়েসে কিন্তু মিষ্টি না হলে ভালো লাগে না খেতে। তো আপনারা শুধু দুধ দিয়েই রান্নাটা করবেন, কোনো বাদামের প্রয়োজন নেই। এখানে আমি দিয়ে দিয়েছি দুইটা তেজপাতা, তিনটা সাদা এলাচ এবং দারুচিনি। তো এখানে আমি নিয়ে নিয়েছিলাম নারকেল কুচি। তো এই নারকেলগুলো আমি এখন এর মধ্যে দিয়ে দেবো। দেখুন প্রায় হয়ে এসেছে। আমি কিন্তু কোনো কিছু ব্যবহার করিনি, একদম ঝামেলা ছাড়াই শুধু দুধ জাল করে এর মধ্যে চাল দিয়ে ফুট ফুটে আসার পর এখানে চিনি ব্যবহার করবেন, তারপরে এই যে ঘন হয়ে আসার পর নারকেল ব্যবহার করবেন। খুবই সিম্পল রেসিপি এবং খুবই সহজ। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, এত সুন্দর হয়েছে, একদম আঠালো। এটা কিন্তু খেতেও দারুণ মজা ছিল। দেখেন দেখতেও কিন্তু অনেকটা লালচে রঙের হয়ে এসেছে, অনেকটা বাদামি রঙের। তো এভাবে রান্না করলে কিন্তু বাড়ির সকলে চেটে পুটে খাবে। তো আমি এখন বাটিতে তুলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশ্যই আপনারা বাসায় একটু খরচ হবে, যেমন দুধের একটু খরচ হবে, দুধ দিয়ে করবেন, একটু দুধটাই বেশি ব্যবহার করবেন, অন্য কোনো বাদামের কোনো কিছু প্রয়োজন নেই, কিশমিশের কোনো কিছু প্রয়োজন নেই। এভাবে করে দেখবেন, যদি ভালো না লাগে অবশ্যই আমাকে বলবেন। আশা করি আপনাদের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আমিও বিভিন্নভাবে করেছি, তবে এইভাবে আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে। তো আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাকে কমেন্ট করবেন। আপনাদের কমেন্টে আমি উৎসাহিত হয়ে আমি আরও নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব।